হ্যাঁ, আমাকে বেছে বের করবে না, আমি বাংলাদেশি। বেছে বের করবে না সুজন চক্রবর্তী বাংলাদেশি, বেছে বের করবে না নচিকেতা, অশোক কীর্তনিয়া, স্বপন মজুমদার, এরা বাংলাদেশি, বেছে বের করবে না? অবশ্যই করবে। কেন আমাদের ভোটে দাঁড়াতে দেবে? নমস্কার, সমস্ত সনাতনী বন্ধুদের আমি জানাই সশ্রদ্ধ প্রণাম, সমস্ত উদ্বাস্তু বন্ধুদের শ্রদ্ধা জ্ঞাপন করি। সর্বপ্রথম আমি যে কথাটি বলবো, বিহারে আমাদের মাননীয় ইলেকশন কমিশনার, জাতীয় ইলেকশন কমিশনার একটা কাজ আরম্ভ করেছেন, যে কাজটার নাম হচ্ছে, ইংলিশে বলা হয় স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। এর বাংলা অর্থটা হচ্ছে যে ভোটার তালিকার স্বচ্ছতা আনার জন্য একটা বিশেষ প্রক্রিয়া। আপনারা নিশ্চয়ই এর আগে শুনেছেন, ওই যে ফকির সাহেব, দাড়িওয়ালা ফকির সাহেব, হ্যাঁ, উনি কিন্তু অনেকবার বলেছেন অসীম সরকার বাংলাদেশি, স্বপন মজুমদার বাংলাদেশি, অশোক কীর্তনিয়া বাংলাদেশি, সুজন চক্রবর্তী বাংলাদেশি, অধীর চৌধুরী বাংলাদেশি, নচিকেতা বাংলাদেশি, তারপরে মিঠুন চক্রবর্তী বাংলাদেশি, অম্বিকা রায় বাংলাদেশি, এদের কেন ধরা হচ্ছে না? এবং হাইকোর্টে কেস করেছিলেন যে যারা ভোটে দাঁড়াবে তারা যেন প্রকৃত ভারতীয় নাগরিকত্ব নিয়ে ভোটে দাঁড়ায়, ভারতীয় নাগরিক ছাড়া যেন কেউ ভোটে দাঁড়াতে না পারে। তাতে হাইকোর্ট রায় দিয়েছে যে ইলেকশন কমিশনারের বিরুদ্ধে আমরা কিছু বলতে পারি না, তবে ইন্ডিভিজুয়ালি, ব্যক্তিগতভাবে যদি কেউ কারো বিরুদ্ধে, যে ভোটে দাঁড়াবে তার বিরুদ্ধে কোনো এলিগেশন আনে হাইকোর্টে যে বাংলাদেশি, আমরা তদন্ত করে দেখতে পারি সে প্রকৃতপক্ষে বাংলাদেশি কি না। এইবার সেই বাংলাদেশি কে, পাকিস্তানি কে, প্রকৃত ভোটার সে না হয়ে ভোট দিচ্ছে কি না, ভোটের কার্ড টাকা দিয়ে বের করে, এটাকে বাছাই করবার জন্য আমাদের মাননীয় জাতীয় ইলেকশন কমিশনার পাইলট প্রজেক্ট হিসেবে বিহারে যেটা আরম্ভ করেছেন, সেখানে তার বিরোধিতা করেছে মাননীয় মুখ্যমন্ত্রী। শুনুন আপনারা, এই ফকির তিনি কি বলেছিলেন, দাড়িওয়ালা ফকির, দেখুন, শুনুন আপনারা কি বলেছিল।
বহুত বড় বড় নেতা, যেমন অধীর চৌধুরী, যেমন সুজন চক্রবর্তী, যেমন নচিকেতা, যেমন শীর্ষেন্দু মুখোপাধ্যায়, এই মানুষগুলোকে কৃতদাস বানানো হয়েছে ভারতের আইনে। দু হাজার উনিশশো ছাব্বিশ দু হাজার ছাব্বিশে ভোটের আগে অসীম সরকারকে হয়তো আমরা দেখা করতে যাব জেলখানায়, কারণ তার আইনত তার দশ লাখ টাকা ফাইন এবং সাত বছর জেল হবে, তারপরে পুশব্যাক করবে। দু হাজার ছাব্বিশের সময় বিজেপির এই বাংলাদেশে অনুপ্রবেশকারীরা, যারা দেশভাগে বলি হওয়া অসংখ্য গরিব মানুষদের, যারা আমাদের উদ্বাস্তু ভাইদের ধরিয়ে দিতে চাইছে, যাদের বেনাগরিক করে দিয়েছে, তাদের জেলে জেলেই আশ্রয় হবে। আমরা ওই জেলে দেখা করতে যাবো, আমার একটু চেনা জানা বলে।
শুনলেন তো? এইবার এই ফকিরের কাছে আমার প্রশ্ন, এর বিরোধিতা যখন আপনার দিদিমণি করছেন, এর বিরোধিতা যখন বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী করছেন, স্বচ্ছ ভোটার খুঁজে বের করবার জন্য আর জালি ভোটার খুঁজে বের করবার জন্য যারা এতদিন ভোট দিয়ে দিয়ে বাংলায় সরকার গঠন করছে, প্রকৃতপক্ষে তারা ভারতের নাগরিক না, তাদের বাছাই করবার জন্য যখন যেটা আপনারা হাইকোর্টে দাবি করেছিলেন, এই কাজটি যখন তারা হাতে নিয়েছে, তার বিরোধিতা করছে যখন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, আপনি কেন দিদির বিরুদ্ধে একটা ভিডিও করছেন না? জবাব দিন, জবাব দিন ফকির সাহেব। যদি ক্ষমতা থাকে, বাপের বেটা যদি হন, তাহলে জবাব দেবেন। কেন আপনি মাননীয় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে একটি কথা বললেন না এতক্ষণ, এতদিনের মধ্যে ভিডিও করে, যে কেন আপনি এর বিরোধিতা করছেন? জাতীয় ইলেকশন কমিশনার তো ঠিক করছেন। এবার শুনুন, এবং ভয় পাচ্ছেন দিদিমণি, এটা কি এনআরসি হচ্ছে? অ্যাজ লাইক এনআরসি, তার চাইতে ভয়ঙ্কর হোক না কেন। ও বাবা, খাঁটি ভোটার বেছে বের করতে হলে, খাঁটি এখানকার সিটিজেন নাগরিক বেছে বের করতে হলে এনআরসি করার দরকার নেই কি? হ্যাঁ, আমাকে বেছে বের করবে না, আমি বাংলাদেশি। বেছে বের করবে না সুজন চক্রবর্তী বাংলাদেশি, বেছে বের করবে না নচিকেতা, অশোক কীর্তনিয়া, স্বপন মজুমদার, এরা বাংলাদেশি, বেছে বের করবে না? অবশ্যই করবে। কেন আমাদের ভোটে দাঁড়াতে দেবে যদি আমরা বাংলাদেশি নাগরিক হয়ে থাকি, যদি এদেশের অবৈধ অনুপ্রবেশকারী হয়ে থাকি, তাহলে আমাদের বেছে বের করবে তো। এই বাছার কৌশল নিয়েছেন কি ভালো করে শুনে রাখুন উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষ, আপনারা ভালো করে জেনে নিন, আপনারা জানেন না, আপনাদের জানিয়ে দেবার জন্য আমি এই ভিডিওটি করে করছি। প্রথমত, যাদের উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের মধ্যে জন্ম হয়েছে ভারতে, উনিশশো আটচল্লিশ সালের উনিশে জুলাইয়ের পরে, কবে? উনিশশো আটচল্লিশ সালের উনিশে জুলাইয়ের পরে যারে যাদের উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের মধ্যে জন্ম হয়েছে, এই যে যেটা কে প্রকৃত নাগরিক হয়ে ভোটার কার্ড নিয়ে ভোট দিচ্ছে তাই বাছাই করতে যখন আপনাদের বাড়িতে বাড়িতে আসবে, আপনার মা বাবার কোনো প্রমাণ দিতে হবে না। শুধু আপনি যে দেশে জন্ম নিয়েছেন উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের মধ্যে, তার একটা প্রমাণ দিলেই হবে। যদি বার্থ সার্টিফিকেট থাকে দেখাবেন, না হয় ফোর পার্ট সার্টিফিকেট থাকলে দেখাবেন। কোনো ডাক্তারের দ্বারাই যদি আপনি কোনো নার্সিংহোমে জন্মগ্রহণ করে থাকেন, অর্থাৎ আপনার জন্মস্থান, জন্ম তারিখ, এর একটা উপযুক্ত কাগজ আপনাকে দেখাতে হবে যে আপনি এখানেই জন্ম নিয়েছিলেন। তাহলে আপনার মা বাবার কোনো প্রমাণ দেখাতে হবে না। আমি জন্মসূত্রে নাগরিকত্বের কথাটাকে বলে নিচ্ছি। দু নম্বর কথা হচ্ছে, উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের পরে যারা জন্ম নিয়েছেন, অর্থাৎ দোসরা জুলাই উনিশশো সাতাশি সালের দোসরা জুলাই থেকে যারা আপনারা দু হাজার চব্বিশ সালে ডিসেম্বরের দুই তারিখের মধ্যে জন্মেছেন, ভালো করে শুনবেন, উনিশশো সাতাশি সালের জুলাইয়ের দুই তারিখ থেকে দু হাজার চার সালের ডিসেম্বরের দু তারিখ পর্যন্ত যারা জন্মগ্রহণ করেছেন তাদের শুধু জন্ম সার্টিফিকেট দেখালেই কিন্তু তার ভোটের কার্ড টিকবে না। তার মা অথবা বাবা একজন যে ভারতীয় নাগরিক তার প্রমাণপত্র দিতে হবে। তাহলে যদি আপনার মা বাবা ওপার বাংলা থেকে পালিয়ে এসে থাকে উনিশশো আটচল্লিশ সালের উনিশে জুলাইয়ের পরে, হয়তো বেঁচে আছে এখনো, মা অথবা বাবা যদি বেঁচে থাকে, যেহেতু আপনি জন্ম নিয়েছেন, আপনি তো আর ওপার বাংলা থেকে আসেননি, মা অথবা বাবা একজন বেঁচে থাকলেও তার আপনি সিএতে অবশ্যই অ্যাপ্লিকেশনটা করে দেবেন। আমার আগের ভিডিওতে বলা আছে, দেখবেন যে অ্যাপ্লিকেশন করতে কি কি লাগবে, পরিষ্কার সিএতে অ্যাপ্লিকেশন করতে কি কি লাগবে এই হেডিংটা দেখে আপনি ওখান থেকে নেবেন। যদি আপনার মা বাবা পালিয়েও এসে থাকে, আর বা দুইজনই যদি বেঁচে থাকে দুজনেরটাই করে নেবেন, আপনারটা করার কোনো প্রয়োজন নাই। তাহলে আপনার জন্মসূত্রে নাগরিকত্বটা টিকে যাবে। একজনের লাগবেই। যদি অন্য কোনো কাগজ আপনার কাছে মা বাবার অন্য কাগজ তো আর থাকবে না, এই দেশে এসেছেন তার ভোটের কার্ড আধার কার্ড থাকতে পারে, ওইটা দিয়ে, কারণ পালিয়ে এলে আপনার মা অথবা বাবা অর্থাৎ পাসপোর্ট করে এসে থেকে গেলেও কিন্তু সিএতে আপনার অ্যাপ্লিকেশনটা করতে হবে। অ্যাপ্লিকেশন করে রিসিভ কপিটা হাতে থাকলে, ওইটা থাকলেই কিন্তু প্রমাণ হবে যে আপনার মা বাবা সিএর আইন অনুযায়ী তারা নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করেছে, তাহলে আপনার আর অসুবিধা নেই। এইবার দু হাজার চার সালের ডিসেম্বরের তিন তারিখ থেকে আজ পর্যন্ত যারা জন্মগ্রহণ করেছেন এবং বার্থ সার্টিফিকেট নিয়ে মনে মনে ভাবছেন আমি তো জন্মসূত্রে নাগরিক, না, আপনার মা এবং বাবা দুজনকেই ভারতের বৈধ নাগরিক হতে হবে, তবেই আপনার জন্মসূত্রে নাগরিকত্বটা টিকবে, আপনার ভোটার লিস্টে নামটা থাকবে। তাই না হলে কিন্তু ডি ভোটার, ডাউটফুল ভোটার, আপনি ভোট দিতে পারবেন না। তারপরে আধার কার্ড বন্ধ হয়ে যেতে পারে, আপনার অনেক কিছু হতে পারে, পুলিশি হ্যারাসমেন্ট হতে পারে। তাহলে আপনার মা বাবা যদি জীবিত থাকে তাহলে কিন্তু আপনি মা বাবার অবশ্যই সিএতে অ্যাপ্লাইটা করে রাখুন। সিএতে অ্যাপ্লাইটা অবশ্যই করবেন। অ্যাপ্লাই করতে কি কি লাগবে আমার আগের ভিডিওতে বলা আছে, ওটা দেখে নেবেন। তাহলে কিন্তু আপনাকে আর কেউ এদেশ থেকে ওই অবৈধ নাগরিক বা অবৈধ নাগরিকের সন্তান বলে আপনাকে তাড়িয়ে দিতে পারবে না, কারণ অবৈধ অনুপ্রবেশকারী তকমা এই সিএতে তুলে দেওয়া হয়েছে। আপনার নাগরিকত্ব রেখেই আপনার কোনো অধিকার হাতের থেকে কেড়ে না নিয়েই এই সিএতে আপনাকে নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করার, নাগরিক কার্ডের জন্য অ্যাপ্লাই করার সুযোগ দিয়েছে দু হাজার উনিশ সালের সিএ আইনে, রুলসের মধ্যে। সিএ আইনের সিক্স বিতে অ্যামেন্ডমেন্ট করা আছে যে ভয় পাবেন না, যিনি চাকরি করেন বাকরি করেন পেনশন পাচ্ছেন, ভাবতে পারেন আমি এতদিন চাকরি করেছি, আমি ভোট দিচ্ছি, আমি আবার কেন নাগরিক কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করব, আমার ক্ষতি হবে না তো? না, ওখানে লেখাই রয়েছে যে আপনি এই অ্যাপ্লিকেশন করার জন্য যেদিন যে সময়ে রিসিভ কপিটা হাতে পাবেন, তার আগে পর্যন্ত যত সুযোগ সুবিধা আপনি পেয়ে এসেছেন, ভোট দিয়েছেন, চাকরি করেছেন, চাকরি করছেন, জমি জমা কিনেছেন, বাড়িঘর করেছেন, গাড়ি বাড়ি করেছেন, সব করেছেন, কোনো অধিকার থেকে আপনাকে বঞ্চিত করা যাবে না। আপনি অ্যাপ্লিকেশন না করলে কিন্তু আপনি বঞ্চিত হতে পারেন। যেহেতু আপনি ভাববেন না যে আপনাকে খুঁজে বের করতে পারবে না, এটা কিন্তু খোঁজা হয়ে গেছে সরকারের, স্ক্রুটনি হয়ে গেছে সরকারের, একদম চোখের একদম চোখের পলকের মধ্যে আপনি আছেন। যদি বলেন আমাকে কি করে ধরবে, অবশ্যই ধরতে পারবে, ধরতে পারবে। যখন এনআরসি হবে আপনাকে ধরে নেবে। কারণ উনিশশো আটচল্লিশ সালের উনিশে জুলাইয়ের আগে যদি আপনি ভারতবর্ষের প্রমাণ দেখাতে পারেন তাহলে আর আপনার কোনো অসুবিধা নেই। কিন্তু তারপরে যদি আপনি এদেশে ঢুকে থাকেন তাহলে আপনাকে বলেছে সিএতে আপনি অ্যাপ্লিকেশন করে নাগরিক কার্ডটা নিয়ে নেন, আপনি নেননি কেন? আপনি যদি আপনার কাগজ একটা কমও থাকে আপনি অনেক সময় পাবেন, অনেক সময়, ছ মাস পর পর এক একবার ডাকবে আপনাকে, তিনবার আপনাকে ডাকবে, এক দেড় বছর টাইম পেয়ে যাবেন, এর মধ্যে আপনি কাগজ জোগাড় করে ফেলতে পারবেন, অসুবিধা হবে না, এটা আমার বিশ্বাস। তারপরে এটাকেও সরলতা করার চেষ্টা করা হচ্ছে এবং যেটুক সরল হয়েছে যে জেরক্স হলেও হবে, ফটোকপি হলেও হবে, ওই ওই কাগজের ওপার বাংলার যে প্রমাণ আমি বলে দিয়েছি আগেও, একদম তার জেরক্স কপি হলেও হবে। যদি জেরক্স কপি কোথাও মান্যতা না দেয় আমাকে ফোন করবেন যে জেরক্স কপি মান্যতা দিচ্ছে না। আমি nine seven three five double zero seven five nine eight. তাহলে আপনারা বুঝতে পারলেন, আপনাদের জন্য আমি রাত জেগে ভিডিও করছি। এখন রাত প্রায় দুটো বাজে, সমস্ত কাজ সেরে এসে গভীর রাত্রিতে বাড়িতে ঢুকেও আপনাদের কথা ভাবছি। অনেকে বলছে অসীম সরকার জাতির কুলঙ্গার, শান্তনু ঠাকুর জাতির কুলঙ্গার, এরা উদ্বাস্তুদের ধরিয়ে দেবার জন্য বিজেপির সঙ্গে মিশেছে। ওরা যা বলে বলুক, আপনি ধরা পড়েই গেছেন, আমার ধরিয়ে দেওয়া লাগে না, আপনি ধরা পড়ে গেছেন। আপনি মনে করে দেখুন যে Aadhaar card, ration card, voter card, PAN card, আপনি কিন্তু হয়তো কোনো দাদা দিদিকে ধরে বের করেছিলেন, না হয় টাকা দিয়ে বের করেছিলেন। ওটা ভোটার কার্ড বের করতে যে প্রমাণপত্র দরকার সেটা আপনার কাছে ছিল না। আপনাকেই মুক্তি দেওয়ার জন্য এই সিএ পাশ হয়েছে, আপনাকেই মুক্তি দেওয়ার জন্য এই সিএতে আবেদন করতে বলা হচ্ছে। আমি সবাইকে এই কথাটা জানাবার জন্যই গভীর রাত্রিতে আজকে ভিডিও করলাম। নিশ্চয়ই আপনারা আমার কথা বুঝলেন। এরপরেই কিন্তু পশ্চিমবাংলায় এই ছাব্বিশ সালের ভোটের আগে, বিহারের পরেই কিন্তু পশ্চিমবাংলায় এটা লাগু হবে এবং বাড়িতে বাড়িতে গিয়ে তখন কিন্তু জিজ্ঞেস করবে, আপনার প্রমাণপত্র চাইবে। অনেকে বলছে আমরা প্রমাণ দেখাবো না, তার মানে ওরা রোহিঙ্গা, ওরা ওপার বাংলার মুসলমান, ওরা এখানে এসেছে, এখানে এসে ভোট দিচ্ছে, আবার ওপার বাংলায়ও তাদের ভোটার লিস্টে নাম আছে। দেখবেন কত লক্ষ ডি ভোটার বের হয় পশ্চিম বাংলায়, মনে রাখবেন আমার কথা। আর যখনই ডি ভোটার বেরোতে থাকবে, দিদির মাথা খারাপ হয়ে যাবে, সর্বনাশ, আমার ভোট কেটে যাবে, দিদি পাগলিনী হয়ে যাবেন তখন। আর ওই যে ফকিরের বাচ্চা, উনি তখন একদম, ওনার দাড়ি একটাও থাকবে কিনা আমি জানি না, হয়তো রাগের চোটে সব ঝরে পড়ে যেতে পারে, চুলদাড়ি সব পড়ে গিয়ে হয়তো তারপর একটা টিকি রেখে উনি কি করবেন আমি জানি না। নমস্কার, ভালো থাকবেন সবাই। আপনারা আমার কথাগুলো শুনুন, ভেবে দেখুন, আর যদি মনে মনে ভাবেন দেখি আমাকে খুঁজে কি করে বের করে, আমার পাসপোর্ট আমি পুড়িয়ে ফেলেছি, আমি দেখাবো না কাগজ, আমি সিএতে অ্যাপ্লিকেশন করবো না, সে আপনার ইচ্ছা। আমি যেটা ভালো বুঝলাম বললাম, যদি আমার কথা ভালো লাগে করবেন, আপনার বিবেকের কাছে জিজ্ঞেস করবেন। যদি আরও উকিলবাবুরা থাকে, আপনার কেউ বুদ্ধিমান মানুষ থাকে, তাদের কাছে জিজ্ঞেস করবেন। আমি বলেছি বলেই যে করতে হবে আপনার, তারপরে বলবেন আপনার কথায় আমরা করেছিলাম, জবাব দিতে হবে। যেটা সত্যি কথা সেটা আমি বলে দিলাম। কারণ আপনি যে পালিয়ে এসেছেন বা পাসপোর্ট করে এসে যান নাই, আপনি যে অবৈধ অনুপ্রবেশকারীর খাতায় আপনার নাম একদম নথিবদ্ধ হয়ে আছে, এটা আপনি হয়তো জানেন না। সরকারকে কখনো লুকানো যায় না, এই জন্যে আপনাদের সুযোগ দিয়েছে, আপনারা নাগরিক কার্ডটা নিয়ে নিন। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। জয় হোক সনাতনীদের। ছাব্বিশ সালে আপনারা অন্তত সনাতনী হিন্দুরা ঐক্যবদ্ধ হয়ে এবং রাষ্ট্রবাদী মুসলমান ভাইরা ঐক্যবদ্ধ হয়ে বিজেপিকে একবার ক্ষমতায় আনেন। যদি বিজেপি আসার পরে আপনাদের সুশাসন দিতে না পারে, আর ভোট দিতে বলবো না কোনোদিন। আপনারা বিজেপিকে তাড়িয়ে দিন। নমস্কার।